এরকম সুযোগ কখনো হাতছাড়া করার মতো না, তো এর জন্য আর কি আসা। আজকেই শেষ দিন।
আজকে তো ক্যাম্পেইনের লাস্ট ডেট, এই জন্য কেনাকাটা করতে আসছি।
আজকে ক্যাম্পেইনের লাস্ট ডে, সো আমি নারায়ণগঞ্জ থেকে চলে আসছি।
আজকে তো ক্যাম্পেইনের লাস্ট দিন, সবাই মিলেমিশে কেনাকাটা করার জন্য আসছে।
আজকে তো হচ্ছে ক্যাম্পেইনের শেষ দিন, আজকে কেনাকাটা করে আমার খুব ভালো লাগছে।
আর আজকে হচ্ছে গিয়ে ক্যাম্পেইনের লাস্ট ডে, খুব এনজয় করছি।
আজকে ক্যাম্পেইনের শেষ দিন, সেই জন্য ফ্যামিলির জন্য কেনাকাটা করতে এসেছি। এর আগেও দুই দিন আসছিলাম, অনেক ভালো লাগছে।
আজকে অফারের শেষ দিন।
আজকে শেষ দিন, আশা করি সামনে আরো এমন অফার আমরা দেখতে চাই Live Shopping থেকে।
আজকে শেষ দিন, ভিডিও দেখে আমি আসছি।
ক্যাম্পেইন দেখে শেষ দিন উপলক্ষে আসছিলাম।
শেষ দিন হিসাবে আমার কাছে ভালোই লাগলো।
শেষ দিন তো ভালোই। আজকে আসলাম, লাস্ট ডেট শুনলাম।
আজকে লাস্ট দিন, তো এই জন্য আমার ফ্রেন্ডদের নিয়ে আসছি।
লাস্ট ডেট, তো সেই জন্য ফ্যামিলি নিয়ে চলে আসলাম।
আজকে ক্যাম্পেইনের শেষ দিন, আমরা এটা অনলাইনে ফেসবুকে দেখেছি, দেখার পর আসলে আমার ফ্রেন্ডদের নিয়ে আসছি এখানে।
তো আমি জানলাম যে আরো তিন দিন বাড়াইছে, মানে পনেরো তারিখ পর্যন্ত। তখন এই শার্ট কিনে নিয়ে গেছি, কমফোর্টেবল, খুব ভালো লাগছে শার্টটা। আর এখন এই প্যান্টটা নিব।